Hello friends, good morning, welcome back to my channel. আমি অনিশা, আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। দেখো সকালবেলা উঠে আমার স্নান হয়ে গেছে, যদিও এখন বাজে 10টা, কারণ আমি আজকে উঠেছি দেরি করে, উঠে কাজ করে স্নান করে নিয়েছি। বাইরে গান বাজছে সেটা ইগনোর করে আমার গলার আওয়াজটা শোনো, কারণ আজকে আমাদের এখানে রক্ষা কালীপুজো, তার জন্যই গান বাজছে সকাল থেকে, মানে কালকে বিকাল থেকে শুরু হয়ে গেছে। আর চলো আজকে রক্ষা কালীপুজো বলে তোমাদের জন্য ব্লগটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো। আর এখন তোমাদের একটা জিনিস দেখাই, চলো। তো তোমাদের দেখালাম আমাদের ক্লাবের ছেলেরা ওরকমভাবে মন্দির করে এখানে জল ঢালতে গেছিলো, তোমাদের সেটাই দেখানোর জন্য গেলাম তখন। আর এখন বাজে হচ্ছে 11টা, আমি রেডি হয়েছি, যাবো একটু দোকানে। আর একটা স্টুডেন্ট এসেছে আমার, মানে একেবারে ছোট, আজকে পুজোর মধ্যেও তাকে পড়াচ্ছি, কারণ তার সামনের মাসে এক্সাম আছে। তো এখন থেকে একটু একটু করে তার মাথায় না ঢোকালে সে হয়তো এক্সামে অতটা ভালো রেজাল্ট করতে পারবে না। আর এমনিতে যা বলি সেগুলো তাড়াতাড়ি মানে ক্যাচ করে নিতে পারে, খুবই ভালো মেয়ে আর কি। তো ওকে নিয়ে একটু যাবো দোকানে, তো চলো যাওয়া যাক। আর এসে তোমাদের সাথে আবার পড়তে এসে এখানে শুয়ে পড়েছিস তুই? হাতে কি ওটা দেখা, হাতে হচ্ছে ফর্দ। এ নাও ব্যাগ নাও, চলো দোকান যাবো, উঠে পড়। তো টুপি কই? টুপি পরে নে, পরে নে, পর পর। কি ধরবো দে,
ধরেছি, তারপর এটা ধরো,
এটাও ধরবো?
এটা হাত দিয়ে করতে হয়।
আচ্ছা ঠিক আছে পর। ব্যথা রোদ্দুর লাগবে না তো? এবার ব্যাগটা ধর, আমি ব্যাগ বইবো না, তোকেই বইতে হবে। ধর, আনে আনে, এটাও ধর, এটা ব্যাগের মধ্যে পুরে দে।
বল আমাকে লজেন খাওয়াবে। তোর পকেটে ঢুকে হয় ফেলে দিচ্ছি।
না আই যা যা যা, উড়ে গেল রে।
এর মধ্যে,
ও না না না, ওর মধ্যে না, বড়টাতেই। আনে, এটা ওর মধ্যে ঢুকিয়ে দে, বড়টাতে।
বড়টার মধ্যে।
দিদাকে টাটা বলে দে, বলে আমরা দোকান থেকে আসছি। চ
ওইদিকে দরজা বন্ধ করেছে কি দেখ।
চ চ চ চ। হ্যাঁ এই যে তোর নাম কি? এদিকে দেখা।
পপি।
পপি, ভালো নাম কি?
সিদ্ধা।
স্নিগ্ধা কি?
সিদ্ধা করে।
কোন গাছে দোলে?
জানি না।
খালি গায়ে হয়ে গেছিস কেন? গরম হচ্ছে? ওপরে ফ্যান চলছে তারপরেও তোর গরম হচ্ছে? এসি চালাবো?
হ্যাঁ।
হ্যাঁ, বাড়িতে সবসময় এসিতে থাকিস না রাত্রিরে শুধু?
রাত্রিরে শুয়ে এসি চালিয়ে ঘুমাই।
এসি চালিয়ে ঘুমা শীত করে না?
হ্যাঁ।
গায়ে চাদর দিস?
না।
কাঁথা দিস? খালি গায়ে ঘুমাস, ওই জন্যই তো সর্দি লেগেছে। ওইখানে জামা কাপড় খুলে রেখে এখানে পড়াশোনা করছে, তা আবার শুয়ে শুয়ে। এই হচ্ছে পড়াশোনার নমুনা, কিন্তু পড়াশোনা করে নেয়, তার জন্য আমি এইগুলো একটু মাপই করে দিই, কারণ পড়ার সময় পড়ে নেয়, লেখার সময় ঝপাঝপ লিখেও নেয়, কোনো ভুল করে না, সব ঠিক করে। ওই জন্য একটু তো ছাড় দিতেই হয়, তাই তো? খেপি, লিখে ফেল।
লিখছি, দাঁড়াও।
তো ওকে পড়িয়ে আমি লাঞ্চ করে বসেছিলাম একটু এই ওয়াল হ্যাঙ্গিংটা বানাতে। অনেকদিন ধরে করে রেখে দিয়েছিলাম, বা দড়িটা আটকানো, মানে দড়িটাই খুঁজে পাচ্ছিলাম না। বাপি আগের দিন এনেছে মুড়ি, তো মুড়ির সাথে দড়িটা দিয়েছে। আমি ভাবলাম এই দড়িটাকেই কাজে লাগানো যাক, তো এইটা বানালাম। আর এখন কটা বাজে জানো? দেখো 3টে বাজে 10 মিনিট। এবার আমি ঘুমাবো, ভাবো তুমি। চলো এখন ঘুমিয়ে পড়ি, আর ঘুম থেকে উঠে তোমার সাথে দেখা হবে। তো সারা বিকেল মানে সারা দুপুর আর ভিডিও কন্টিনিউ করিনি, তোমরা দেখেছিলে আমি দুপুরবেলাও একটা কার্ড বানাচ্ছিলাম, কার্ড না একটা ওয়াল হ্যাঙ্গিং বানাচ্ছিলাম। তো বানিয়ে তারপর খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে একটু কাচাকুচি করলাম, আর করে আমি গা ধুয়ে নিয়েছি, এখন পুরো ফ্রেশ হয়ে গেছে। আর ওপর ঘরটা দাদা শুয়েছিল একটু দুপুরবেলা নোংরা হয়েছিল, তার জন্য এখন ঠিক করছি। আজকে আমাদের এখানে কালী পুজো, তোমাদের আগেই বলেছি। তো আমার মাসির দুটো ছেলে, মানে আমার দাদার আসার কথা আছে, এবার মাসি আসতে পারে না আসতে পারে, এখন সেটা আমি জানি না শিওর আসবে কি না, তার জন্য একটু বিছানাগুলো গুছিয়ে রাখছি। তো চলো গুছিয়ে নিয়ে, এখন হাঁপিয়ে গেছি অলরেডি, কারণ ওপর ঘরটা যা গরম, আর আমাদের এখানে প্রায় 15 দিনেরও বেশি হয়ে গেল টানা বৃষ্টি হয়নি। তো সবাই এখন বৃষ্টির জন্য মানে হাঁ করে তাকিয়ে আছে চাতক পাখির মতো, কবে বৃষ্টিটা হবে। তবে দেখলাম ওয়েদারে দেখাচ্ছে কি এই সানডে বা মানডের মধ্যে বৃষ্টি হতে পারে। তো সবার চোখ এখন সেই দিকে, আমি সেই দিনকারই অপেক্ষায়। তো চলো বিছানাটা গুছিয়ে ফেলি। এই যে মা এখন একটু রেস্ট নিয়েছে। আলুগুলো দিয়ে কি করবে গো? আচ্ছা, আলুর দম করবে। আর এখানে অলরেডি কিছু মানে যা রান্না হয়ে গেছে, যেমন এটা হচ্ছে সিমুই করেছে, আর এটা হচ্ছে কুমড়োর তরকারি। আমার কুমড়োর তরকারি যেটা একদমই ভালো লাগে না, এটা হচ্ছে চানা পনির, দুটোতেই চানা পনির বেশি করেই করেছে। আর একটা কোথায় বলছে কুমড়োর তরকারি, যেটা আম, এই সরি কুমড়ো তরকারি তো দেখালাম, আর একটা সুজি হয়েছে, সেটা দেখবো চলো। এই যে সুজিটা করে মা এখানে রেখেছে, সুজি আমাদের ডান। যদি এটা আমি খেতে পছন্দ করি না।
তারপর তো সন্ধে হতেই বাপি রেডি হয়ে গেল ঠাকুরের ওখানে যাবে বলে। এই যে পাঞ্জাবির বাক্স খুলে কোনটা পরবে ট্রায়াল দিতে দিতে লাস্টে এটাই পরলো। আর এখন বাজে প্রায় বোধহয় 8:30 8:45, এইমাত্র না 8:30 না ওই 8টা মতো এখন যাচ্ছে হচ্ছে ঠাকুর আনতে। আর চলো তোমরা দেখতে থাকো। তো কিছুক্ষণ বসে মাসিদের সাথে গল্প করলাম, মাসিরা এসে গেছে। আর এই দেখো এখন বাজে হচ্ছে 9:15, দাদা খাবে তার জন্য সব আজকে যা যা আইটেম হয়েছে সেগুলো সব বেড়ে দেওয়া হয়েছে। এটা রয়েছে আলুর দম, এটা রয়েছে চানা পনির, এটা হচ্ছে কুমড়োর তরকারি, তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, সিমই আর হচ্ছে সুজি। আর মাসি এনেছে মিষ্টি, আর মা এখানে ভাজা হচ্ছে এই যে গরম গরম লুচি। তো আমি লাঞ্চ করে নিয়েছি, আর করে নিয়ে এখন বাজে 10:30, এইমাত্র ঠাকুর আসছে। তো চলো তোমরা ঠাকুরটাকেও দেখতে থাকো এখন, মানে ঠাকুরের মন্দির অবধি যাওয়ার শোভাযাত্রাটাও তোমরা দেখতে থাকো। তো তোমরা এতক্ষণ দেখছিলে যে ঠাকুরটা গেল, তারপর আমি ডিনার করে নিয়েছি আর এখন রেডি হয়ে গেছি। মা মাসি আর আমি যাবো একটু ঠাকুরের কাছে, ঠাকুরটাকে দর্শন করে একটু দাঁড়িয়ে চলে আসবো, বেশিক্ষণ থাকবো না। এখন বাজে হচ্ছে, দাঁড়াও তোমরা দেখে নাও কটা বাজে, আমরা এখন বেরোচ্ছি। তো চলো আমাদের সাথে চলো, ঠাকুরটাও দেখবে, আর তার আগে দেখে নাও কটা বাজে। দেখতে পাচ্ছ 12টা বাজতে 10 মিনিট বাকি। তো চলো যাওয়া যাক।
বাবা অন্ধকার কি।
হ্যাঁ নাও, হ্যাঁ নাও। তো এই যে মা একটা চকোবার কিনে দিয়েছে, এটা নিয়ে এখন বাড়ি যাচ্ছি, গিয়ে ঘুমাবো। কটা বাজে এখন কে জানে। তো চলো আজকের মতো গুড নাইট, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে পরের দিন। তো ততক্ষণ আমার চ্যানেল নজর রাখো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।